আমার নবী রাজনীতি করছে কি করে নাই? 10 বছর রাজনীতি করে দেখায় গেছে কিভাবে রাজনীতি করতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দেন। কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পাওয়ার পর বান্দা যখন আমার নিয়ামতের প্রশংসা করে, শুকর আদায় করে, বান্দার নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর বান্দা যখন নিয়ামত পাওয়ার পর আমার প্রশংসা না করে, তখন এই বান্দার জন্য আমি রেখেছি শক্ত আযাব। কি রেখেছেন বলেন তো? শক্ত আযাব, কঠিন আযাব আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য সর্বক্ষেত্রে যেখানেই যাই না কেন প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? আমরা একটি তাকবীর দিয়ে আজকের মাহফিল শুরু করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কার নামে তাকবীর হবে বলেন তো? কোনো নেতার নামে, কোনো নেত্রীর নামে? কার নামে হবে? চিল্লায় বলেন কার নামে হবে? সে আল্লাহর নামে তাকবীর দিয়ে আমরা শুরু করব। এমনভাবে তাকবীর দিব যাতে করে আশেপাশের মানুষ, এলাকার মানুষ বুঝতে পারে যে এখানে মর্দে মুজাহিদ, আল্লাহর কিছু গোলাম আছে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজের রক্তকে জমিনে ঢেলে দিতে রাজি আছে। এমন গোলাম এই মাঠে আছে। এই ধরনের আওয়াজ আমরা দিতে রাজি আছি না নাই? আমি বলবো নারায় তাকবীর, আপনারা কি বলবেন? আস্তে না জোরে, আস্তে না জোরে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। একটু সংসদে জ্বালানোর দরকার আছে না নাই? সংসদে জ্বালানোর কথা কইলে তো আবার চাকরি থাকে না, ঠিক না? বলে যে হুজুর সব কিছু করেন ঠিক আছে, কিন্তু ওইদিকে যায়েন না, ওইদিকে গেলে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। তাহলে কি ভেজালের দিকে আপনার জন্য যাওয়া জায়েজ আছে? বলে যে হুজুর রাজনীতি তো খুব খারাপ জিনিস। কি জিনিস? তো আমরা গেছি গেছি, আপনারা যায়েন না। তা আপনি যে গেছেন, আপনি তাহলে খারাপের দিকে কেন গেছেন? আপনি ফিরে আসেন, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা রাজনীতি হোক, অরাজনীতি হোক, সামাজিক হোক, যেটাই হোক না কেন, সেটার মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে আদর্শ আছে না নাই? আমার নবী রাজনীতি করছে কি করে নাই? 10 বছর রাজনীতি করে দেখায় গেছে কিভাবে রাজনীতি করতে হয়, ঠিক কিনা বলেন? সেই জন্য কোনো ব্যক্তি যদি তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আদর্শ খুঁজতে চায়, তাহলে সে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ খুঁজে। আল্লাহ কি বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য, তোমাদের প্রত্যেকের জন্য তোমাদের নবীর মধ্যে আদর্শ রয়েছে, সুতরাং অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নাই। কোনো ব্যক্তি যদি রাজনীতির মধ্যে আদর্শ খুঁজতে চায়, সে রসুলুল্লাহর আদর্শের মধ্যে তার রাজনীতির আদর্শ পাবে কি পাবে না? কোনো ব্যক্তি যদি অন্য সামাজিক কোনো আদর্শ খুঁজতে যায়, তাহলে সামাজিক আদর্শ রসুলের আদর্শের মধ্যে সে পাবে কি পাবে না? কিন্তু অবস্থা এমন হয়েছে, আমরা আমাদের নিজেদের মতো করে সমাজ সাজাতে চাই, মানুষকে শান্তি দিতে চাই, মুক্তি দিতে চাই। মনে করি ইসলাম মানুষকে শান্তি দিতে পারবে না, মুক্তি দিতে পারবে না। অথচ আজ থেকে 1450 বছর আগের কোরআন আজকে জ্ঞান বিজ্ঞানের যুগে কোরআন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পৃথিবীর মানুষেরা চেষ্টা করলো মানুষকে শান্তি দেওয়ার জন্য, কত ইজম আবিষ্কার করলো মানুষকে শান্তি দেওয়ার জন্য, কত কিতাব রচনা করলো, কত মতবাদ রচনা করলো, কিন্তু কোনো মানুষকে শান্তি দিতে পারে নাই। ঠিক কিনা বলেন? অল্প কিছুদিন যদিও কিছু শান্তি পায়, কিন্তু চিরস্থায়ীভাবে সেটার শান্তি খুঁজে পায় না। আল্লাহ বলেন, বান্দা, শান্তি কিভাবে খুঁজে পাবি? দুনিয়ার তন্ত্র মন্ত্রের দিকে খুঁজলে শান্তি পাবি না। শান্তি যদি পেতে চাও তাহলে আসো কোরআনের দিকে আসো, হাদিসের দিকে আসো। যদি QuranHadith জীবনের মধ্যে মেনে নাও, সমাজের মধ্যে মেনে নাও, রাষ্ট্রের মধ্যে মেনে নাও, তাহলে তোমার ব্যক্তি জীবন সুখময় হবে, শান্তিময় হবে। তোমার পারিবারিক জীবন সুখময় শান্তিময় হবে, তোমার রাষ্ট্রীয় জীবন সুখময় শান্তিময় হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে মুসাফিরের বেশে থাকবে। কিসের বেশে? মুসাফির। কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, আমাদেরকে দেখলে মনে হয় আমরা মুসাফির না, আমরা হলাম মালিক। আমরা কি মালিক? চিরস্থায়ী থাকব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আপনি মরবেন কিনা? যারা কথা বললেন না মরবেন না মনে হয়। মরবেন কিনা? আমি মরব কিনা? আমাদের সভাপতি সব মরবে কিনা? সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু বিষয় কথা হলো, যতদিন পর্যন্ত এই দুনিয়াতে থাকবো ততদিন পর্যন্ত পরীক্ষা দিতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই, তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করি, তোমাদেরকে বিপদ না দিয়ে পরীক্ষা করি, তোমাদেরকে টাকা পয়সা দিয়ে পরীক্ষা করি, তোমাদেরকে টাকা পয়সা না দিয়ে পরীক্ষা করি। এই জন্য দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে সুন্দর ভালো আমল করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন কিয়ামতের দিন প্রত্যেককে তার ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। কি প্রাপ্য? ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, প্রত্যেককে তার ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন সেই ব্যক্তি সফল হবে যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দেওয়া হবে, সেই ব্যক্তি হয়ে যাবে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এরপরে আয়াতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার প্রত্যেকটা সামগ্রী হলো মানুষের জন্য ধোঁকা। এই পৃথিবী মানুষের জন্য ধোঁকা, টাকা পয়সা মানুষের জন্য ধোঁকা, স্ত্রী মানুষের জন্য ধোঁকা, সন্তান মানুষের জন্য ধোঁকা, ঠিক কিনা বলেন? এই ধোঁকায় পড়ে মানুষ দিনে দিনে আখেরাতের কথা ভুলে যাচ্ছে, মৃত্যুর কথা ভুলে যাচ্ছে। এই জন্য একজন মানুষ যখন এই কথাটা বুঝতে পারে না দুনিয়ার সব কিছুই ধোঁকা, একজন মানুষ হওয়া সত্ত্বেও সে মানুষকে ঠকায়, ঠকায় কি ঠকায় না? মানুষকে কষ্ট দেয়, দেয় কি দেয় না? মিথ্যা সাক্ষী দেয়, দেয় কি দেয় না? মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষের অর্থ লুট করে খায়, আছে না নাই? আরো জোরে বলেন। চাঁদাবাজি করে আছে না নাই?
করে আছে না নাই?
টেন্ডারবাজি করে আছে না নাই?
করে আছে না নাই?
ধর্ষণ করে আছে না নাই?
করে আছে না নাই?
যার কাছে নারী নিরাপদ না, যার কাছে দেশ নিরাপদ না, যার কাছে জনগণ নিরাপদ না, জনগণের অর্থ নিরাপদ না, প্রকৃতপক্ষে সেই ব্যক্তি ভালো মানুষ হতে পারে না।
দেশ নিরাপদ,
ভালো মানুষ হতে হয় মানুষের ঘর থেকে জন্মগ্রহণ করলে মানুষ হয় না।
তাকে মানুষ হতে হয়। কুকুরের পেট থেকে জন্মগ্রহণ করলেই কি হয়? কুকুর হয়। মহিষের পেট থেকে জন্মগ্রহণ করলে মহিষ হয়, মহিষের বাচ্চা হয়। গরুর পেট থেকে জন্মগ্রহণ করলে গরুর বাচ্চা হয়। কিন্তু মানুষের পেট থেকে জন্মগ্রহণ করলেই মানুষ হয় না, বলে তাকে QuranHadith এর আলোকে তাকে মানুষ বানাতে হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের প্রাপ্য আমি কিয়ামতের দিন বুঝিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন কারোর উপর জুলুম করবেন না, কাউকে ঠকাবেন না। যার যতটুকু প্রাপ্য আছে আল্লাহ রব্বুল আলামিন তার ততটুকু প্রাপ্যই তাকে বুঝিয়ে দিবেন। দুনিয়ার জমিনে কোনো মানুষ এমন গুনাহ করেছে যেটা কেউ দেখে না আল্লাহ ছাড়া, আল্লাহ রব্বুল আলামিন সেইটাও তার সামনে তুলে ধরবেন, ঠিক কিনা বলেন? কোনো মানুষ এমন পাপ করেছে ছোট থেকে ছোট, সেটাও আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের দিন মানুষ দেখবে, হারে এটা কেমন আমল, এখানে ছোট থেকে ছোট কোনো গুনাহের কাজ সেইটাও লেখা আছে, বড় থেকে বড় কোনো কাজ সেইটাও লেখা আছে, ছোট থেকে যার্রা পরিমাণ কোনো নেক আমল যদি হয় ওই নেক আমলটাও লেখা আছে, কোনো কিছু বাদ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা, এ বান্দা, আজকে তুমি তোমার আমলনামা নিজেই পড়ো, আর তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, কোনো মানুষ লাগবে না, কেউ লাগবে না। তুমি পরে দেখো তুমি দুনিয়াতে কি করছো, সব কিছুই লেখা আছে না নাই? আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? এই ফেরেশতাগুলো সব সময় আমরা যা কিছু করতেছি সব এই সম্মানিত ফেরেশতারা লিখতেছে কি লিখতেছে না? সব কিছুই লিখতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সব কিছুই দেখি, এরপরেও দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিলাম যাতে করে বান্দা কিয়ামতের দিন আল্লাহর সাথে মিথ্যা বলতে না পারে। আল্লাহ তো সব দেখেন, সব জানেন, এরপরেও ফেরেশতাদের সাক্ষী রাখার জন্য বদ আমল এবং নেক আমল সব কিছুই আল্লাহ লিখে রাখেন। এ মুসলমান, এই দুনিয়া চিরস্থায়ী নয়, সবাইকে একদিন দুনিয়ার থেকে চলে যেতে হবে। সুতরাং অহংকারী করে কোনো লাভ নাই, লাভ আছে? বড়াই করে কোনো লাভ নাই, লাভ আসেনি? আছে? লাভ নাই। সুতরাং এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমরা বিধান মানব কার? আরেকটু জোরে বলেন কার? আল্লাহর বিধান মানব। সর্ব জায়গায় মানব নাকি শুধু মসজিদে?
হ্যাঁ, এখন মানে কোথায়? মসজিদে মানে। মসজিদে ইমামের আইন চলে, সমাজে ইমামের আইন চলে না। ঠিক কিনা বলেন? যে ইমামকে মসজিদে বসাইছেন, ইমামের কোনো দোষ নাই, ত্রুটি নাই, হাজার বার চালনি দিয়ে সাইকার পরে ইমাম নেয়। ইমামের বউ পর্দা করে কিনা, ইমামের মা পর্দা করে কিনা, ইমামের 14 গোষ্ঠী পর্দা করে কিনা। ইমামের বাপে যদি সুদ খায় ইমামতি থাকবে?
ইমামতি থাকবে থাকবে।
থাকবে? ইমামের মা যদি বেপর্দায় চলে ইমামতি থাকবে?
ইমামের মা যদি বেপরদায় চলে ইমামতি থাকবে, ইমামের বউ যদি বেপরদায় চলে ইমামতি থাকবে থাকবে না।
ইমামের বউ যদি বেপর্দায় চলে ইমামতি থাকবে? থাকবে না। এত যাচাই বাছাই করে তাদের পিছনে আমরা নামাজ পড়ি, কিন্তু যিনি সমাজের ইমাম হবেন সে যদি সুদ খায়, মদ খায়, ঘুষ খায়, এরপরেও কেন দলে দলে আপনারা তার পিছনে ছুটেন?
এত যাচাই বাছাই করে তাদের পিছনে আমরা নামাজ পড়ি, কিন্তু যিনি সমাজের ইমাম হবে সে যদি সুদ খায়, ঘুষ খায়, এরপরেও
জবাব দেয়। কেন তাদের পিছনে ছুটেন? মসজিদের ইমামের চাইতে সমাজের ইমামের গুরুত্ব বেশি না কম? একজন মসজিদের ইমাম সে মসজিদ পরিচালনা করে কার আইনে?
কার আইনে?
আল্লাহর আইনে করে।
আল্লাহর আইনে করে।
আল্লাহর আইন যেখানে আছে মানুষের লোকমা দেওয়ার শক্তি সেখানে আছে না নাই?
আল্লাহর আইন যেখানে আছে মানুষের লোকমা দেওয়ার শক্তি সেখানে
আল্লাহর আইন যেখানে মানুষ লোকমা দেওয়ার অধিকার আছে না নাই?
আল্লাহর আইন যেখানে মানুষ অধিকার আছে না নাই?
মাগরিবের নামাজ কয় রাকাত?
নামাজ কয় রাকাত?
3 রাকাত। এখন যদি ইমাম সাহেব 2 রাকাত পড়ায়, কি 4 রাকাত পড়ায়, মানে তৃতীয় রাকাতে বসে ওইটা পড়ছে, মুসল্লিরা কি করবে?
3 রাকাত। এখন যদি ইমাম সাহেব 2 রাকাত পড়ায়, কি 4 রাকাত পড়ায়, তৃতীয় রাকাতে বসে ওইটা মুসল্লিরা কি করবে?
লোকমা দিবে। কি করবে?
কি করবে?
কি বলে লোকমা দিবে?
কি বলে লোকমা দিবে?
এই তো দুই দল ভাগ হয়ে গেছে, মতভেদের শেষ নাই। এক দল কয় আল্লাহু আকবর, আরেক দল কয় সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আরেক দল কয় সুবহানাল্লাহ।
হ্যাঁ, সমাজের একটা প্রচলিত ভুল, সেটা হলো আল্লাহু আকবর বলে লোকমা দেওয়া।
সমাজের একটা প্রচলিত ভুল, সেটা হলো আল্লাহু আকবার বলে লোকমা দেওয়া।
লোকমা দিতে হবে সুবহানাল্লাহ বলে।
দিতে হবে সুবহানাল্লাহ বলে।
কি বলে?
কি বলে?
এটা একটা মনে রাখেন।
একটু মনে রাখেন, এটা কিন্তু এই বিষয়টা না বলার কারণে আমরা জানি না।
এটা কিন্তু এই বিষয়টা এগুলো না বলার কারণে আমরা জানি না ইমাম ভুল করলে লোকমা দিতে হয় কি বলে, কিন্তু আমাদের সমাজে দেয় কি বলে?
ইমাম ভুল করলে লোকমা দিতে হয় কি বলে, কিন্তু আমাদের সমাজে দেয় কি বলে?
আল্লাহু আকবর বলে দেয়।
আল্লাহু আকবার বলে দেয়।
এটা ঠিক করতে হবে, ঠিক না?
এটা ঠিক করতে হবে, ঠিক না?
তাহলে আমি যে কথা বলতেছিলাম, তাহলে ইমাম যদি ভুল করে তাহলে মুসল্লিরা কি দেয়?
তাহলে আমি যে কথা বলতেছিলাম, তাহলে ইমাম যদি ভুল করে তাহলে মুসল্লিরা কি দেয়?
লোকমা দেয়।
লোকমা দেয়।
কিন্তু সমাজে যাদেরকে আমরা ইমাম বানিয়েছি তারা হাজার ভুল করলেও লোকমা দেওয়ার সাহস কারো থাকে না, ঠিক কিনা বলেন?
কিন্তু সমাজে যাদেরকে আমরা ইমাম বানিয়েছি হাজার ভুল করলেও লোকমা দেওয়ার সাহস কারো থাকে না, ঠিক কিনা বলেন?
কারণ কি? বলে যে সেখানে আল্লাহর আইন নেই।
কারণ কি? বলে যে সেখানে আল্লাহর আইন।
ইমামকে লোকমা দিলে ইমাম হুঁশিয়ার হয়ে যায়, 3 রাকাতের জায়গায় 4 রাকাত পড়ায় না।
ইমামকে হুঁশিয়ার হয়ে যায়, 3 রাকাতের জায়গায়
কারণ ইমাম জানে এটা আল্লাহর আইন। কার আইন?
আইন, 3 রাকাত মাগরিবের নামাজ আল্লাহর আইন,
3 রাকাত মাগরিবের নামাজ আল্লাহর আইন, এই জন্য জোর করে ইমাম 1 রাকাত বেশি পড়ায় না।
না।
কিন্তু সমাজের ইমামকে যদি ঘুষ খাওয়ার অপরাধে, রাস্তার সিমেন্ট রড খাওয়ার অপরাধে যদি কোনো মানুষ, সাধারণ কোনো মানুষ লোকমা দেয়, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়, ঠিক কিনা বলে?
সমাজের ইমামকে যদি ঘুষ খাওয়ার অপরাধে, রাস্তার খাওয়ার অপরাধে যদি মানুষ, সাধারণ কোনো মানুষ দেয়, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা।
বাস্তব কিনা? এই জন্য আল্লাহর আইন যেখানে থাকবে জনগণের অধিকার থাকবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জুমার খুতবা দিচ্ছেন, একজন সাধারণ মানুষ দাঁড়িয়ে গেলেন, ওমর, আপনার এত লম্বা জামা কোথায় পাইলেন? রাষ্ট্রের মধ্যে দুর্ভিক্ষের সময় যেই জামার কাপড় আসছিল এইটা তো আমিও পাইছি, অন্য ভাইও পাইছে, একটা জুব্বা পরিপূর্ণ কেউ বানাইতে পারে নাই, আপনি একটা জুব্বা পরিপূর্ণ কিভাবে বানাইলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ভাই, তোমার মনে মনে হয় কোনো সংকোচ রয়েছে, আমার গায়ে যে জুব্বাটা দেখতেছো এইটার দুইটা অংশ দিয়ে একটা জুব্বা হয়েছে, একটা অংশ রাষ্ট্রের নাগরিক হিসেবে আমিও পেয়েছি, আরেকটা অংশ আমার ছেলে রাষ্ট্রের নাগরিক হিসেবে সেও পেয়েছে, আমার ছেলের অংশটা আমাকে দিয়ে দিয়েছে, সেই জন্য সেইটা দিয়ে আমি একটা পরিপূর্ণ জুব্বা বানিয়েছি। এখন আমাদের সমাজে যদি এরকম প্রশ্ন করা হয় স্যুটটাই পরে যে আপনি তো এত গরিব ছিলেন, হ্যাঁ, 2 বছর না যেতে যেতেই চেয়ারম্যান হইলেন, এমপি হইলেন, মন্ত্রী হইলেন, কিন্তু আপনার এখন টাকা রাখার জায়গা নাই, বাড়ি করতেছেন ঢাকা শহর 20 তলা দুইটা, এরপরে আপনার এত দামি দামি ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, এত টাকা কোথায় পাইলেন? কয় কোথায় পাইলাম, আগে থানায় চল।
থানায় চলো,
ঠিক না? থানায় যাওয়া লাগবে না, আগে এক চোট হয়ে যাবে, এক চোট কি আগেই হয়ে যাবে।
ঠিক না? থানায় যাওয়া লাগবে না, আগে এক চোট হয়ে যাবে। কি বেয়াদব কিনা বলেন?
তো বেয়াদব, ঠিক কিনা বলেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অর্ধটা পৃথিবীর প্রেসিডেন্ট, বলেন সুবহানাল্লাহ।
তখন রাদিয়াল্লাহু আনহু ছিলেন পৃথিবীর প্রেসিডেন্ট, এই বাংলাদেশের মতো না,
এই ছোটোখাটো একটা বাংলাদেশের মতো না, অর্ধটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
প্রেসিডেন্ট ছিলেন
তাকে তার রাষ্ট্রের সাধারণ নাগরিক প্রশ্ন করার সাহস পেয়েছে মসজিদের ভিতরে।
তাকে তার রাষ্ট্রের সাধারণ সাহস পেয়েছে।
ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো কোনো সাহাবী বাধা দিয়েছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন না, তাকে বাধা দিও না, তাকে বলতে দাও, কারণ সে রাষ্ট্রের নাগরিক, তার অধিকার আছে জানার, তার অধিকার আছে প্রশ্ন করার।
ভিতরে বাধা দিয়েছিলেন, বাধা দিও না, অধিকার আছে, অধিকার আছে প্রশ্ন করা।
মুসলমান ভাইয়ের আমার,
মুসলমান ভাইয়ের আমার,
আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়াতে যা কর্ম করবে আমি সব বুঝিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব বুঝিয়ে দিব।
কে বুঝিয়ে দিবেন?
কে বুঝিয়ে দিবেন?
আল্লাহ বুঝিয়ে দিবেন।
আল্লাহ বুঝিয়ে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন দুইটা দল দুইটা দিকে ভাগ হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন দুইটা দল ভাগ হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম
আল্লাহ রব্বুল আলামিন বলেন একটা রাস্তা হবে জান্নাতের আর একটা হবে জাহান্নামের।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
দুইটা রাস্তা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিবেন।
জাহান্নামে। দুইটা রাস্তা তৈরি করে দিবেন।
একজন মানুষ তার চূড়ান্ত সফলতার চাবিকাঠি হলো, চূড়ান্তের শীর্ষে হলো ওই মানুষটা যতক্ষণ না জান্নাত পায় ততক্ষণ তার সফলতা নাই।
একজন মানুষ তার চূড়ান্ত চাবিকাঠি হলো, চূড়ান্তের শীর্ষে হলো ওই মানুষটা
যতক্ষণ সে জান্নাত পেয়ে গেল ওই লোকটা সফল কাম হয়ে গেল।
সফলতা নাই, যতক্ষণ সে জান্নাত পেয়ে গেল
সফলতা কিসে?
সফলতা কিসে?
বড় বাড়ি বানানো, দামি গাড়ি কিনা, 4-5টা বিয়ে করা।
বড় বাড়ি বানানো, দামি গাড়ি কিনা, 4-5টা বিয়ে করা।
হ্যাঁ, অনেকেই মানে বিয়ে করাকে মনে করে যে আমি খুব সফল।
হ্যাঁ, অনেকেই মানে বিয়ে করাকে মনে করে যে আমি খুব সফল।
এক ব্যক্তি দেখলাম ইউটিউবে বিয়ে করছে আর বলতেছে আমি সফল, কারণ আমি একাধিক বিয়ে করতেছি।
এক ব্যক্তি দেখলাম বিয়ে করছে আর বলতেছে আমি সফল, কারণ আমি একাধিক বিয়ে করতেছি।
ঠিক না? এগুলোর মধ্যে সফলতা নাই।
ঠিক না? এগুলোর মধ্যে সফলতা জায়েজ যদি আপনার সামর্থ্য থাকে, দুইটা শারীরিক, একটা আর্থিক, দুইটা সামর্থ্য যদি আপনার থাকে তাহলে একাধিক বিয়ে করতে পারবেন, তবে সমতা রক্ষা করে।
হ্যাঁ, বিয়ে করা জায়েজ যদি আপনার সামর্থ্য থাকে। দুইটা সামর্থ্য, একটা শারীরিক আর একটা আর্থিক। এই দুইটা সামর্থ্য যদি আপনার থাকে তাহলে একাধিক বিয়ে করতে পারবেন, তবে সমতা রক্ষা করে। কি করে?
কি করে?
এক বউয়ের সাথে থাকেন প্রতিদিন, আরেক বউ বিয়ে করছেন কোনোদিন খোঁজখবর নেন না, হয়তো মাসে একদিন বছর একদিন যান, তাহলে কি সমান সমতা রক্ষা হলো?
এক বউয়ের সাথে থাকেন প্রতিদিন, আরেক বউ বিয়ে করছেন কোনোদিন খোঁজ খবর নেন না, মাসে একদিন বছর একদিন যান, তাহলে সমান সমতা রক্ষা হলো আল্লাহ বলছেন সমান সমতা রক্ষা করতে না পারো তাহলে কি করো?
হলো না। তাহলে আল্লাহ বলছেন সমান যদি সমতা রক্ষা করতে না পারো তাহলে কি করো? একটাই করো। কয়টা?
একটাই করো। কয়টা?
একটাই করো।
একটাই করো।
ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা। আল্লাহ রব্বুল আলামিন বললেন যদি এক্ষেত্রে তোমরা সমতা রক্ষা করতে তোমরা মানে ভয় পাও, সমতা রক্ষা করতে না পারো, তাহলে বিয়ে একটাই করো।
বললেন যদি এক্ষেত্রে তোমরা সমতা রক্ষা করতে তোমরা ভয় পাও, করতে না পারো, তাহলে বিয়ে একটাই করো।
কয়টা?
কয়টা?
একটাই করো।
একটাই।
তাহলে সফলতা কিসের মধ্যে?
তাহলে সফলতা কিসের মধ্যে?
আল্লাহ বলেন ফাকাদ ফাস, যে ব্যক্তি জান্নাত পাবে সেই ব্যক্তি কি হবে?
আল্লাহ বলেন পাস, যে ব্যক্তি জান্নাত পাবে সেই ব্যক্তি কি হবে?
সফল কাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করলেন আর আমাদের জীবন বিধান দিলেন কোরআন।
মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করলেন আর আমাদের জীবন বিধান দিলেন কোরআন।
শুধু কোরআন নয়, এই কোরআনের বাস্তব আমল কিভাবে আমরা করব?
শুধু কোরআন নয়, এই কোরআনের বাস্তব আমল কিভাবে আমরা করব?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23টা বছর জিন্দেগিতে কোরআনের আমল করে আমাদেরকে দেখায় গেছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23টা জিন্দেগিতে কোরআনের আমল বলেন।
আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, ও আম্মা জান, আমাদের রসুলের আমল কেমন ছিল?
আম্মা জিজ্ঞেস করা হলো, ও আম্মা, আমাদের রাসূলের আমল কেমন ছিল?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই?
বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই?
কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে তোমাদের রসুলের চরিত্রও হলো তাই।
কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে
রসুলের চরিত্রে পরিষ্কার, রাতে যেমন পরিষ্কার দিনেও তেমন পরিষ্কার।
রসুলের চরিত্রে পরিষ্কার, রাতে যেমন পরিষ্কার দিনেও তেমন পরিষ্কার।
আর আমাদের কিছু নেতা আছে, কিছু নেতা, সবার কথা বলি, রাতের এক চরিত্র দিনের আরেক চরিত্র, ঠিক কিনা বলেন?
আর আমাদের কিছু নেতা আছে, সবার কথা বলি, রাতের এক দিনের আর ঠিক কিনা বলেন?
দিনের বেলায় বড় বড় মিটিংয়ের মধ্যে বক্তৃতা দেয়, তোমরা মদ খায়ও না, ছেলেপেলেদেরকে মদ খায়ও না, নাইট ক্লাবে যায়ও না, জুয়া খেলো না, ঠিক কিনা বলেন?
দিনের বেলায় বড় বড় মিটিংয়ের মধ্যে বক্তৃতা দেয়, তোমরা মদ খায়ও না, ছেলে খায়ও না, যায় না, জুয়া খেলো না, কিনা বলেন?
আবার দেখা যায় সেই নেতাই রাতের বেলায় নাইট ক্লাবে আছে না নাই?
আবার দেখা যায় সেই নেতাই রাতের
আমার মুসলমান বন্ধুগণ,
আমার মুসলমান বন্ধুগণ,
আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন, আদর্শ বানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন, আদর্শ বানিয়ে দিয়েছেন।
শুধু আদর্শ বানান নাই, নবীর প্রতি ভালোবাসা মহাব্বত করতে হবে, ঠিক কিনা বলেন?
শুধু আদর্শ বানান নাই, নবীর প্রতি ভালোবাসা মহব্বত ঠিক কিনা বলেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ করতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের অনুসরণ করতে হবে।
আর সর্বক্ষেত্রে অনুসরণ করলে ভালোবাসবেন কে?
আর ভালোবাসবেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি মানুষদেরকে বলে দেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে?
ভালোবাসতে চাও কাকে?
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা নবীকে অনুসরণ করো। কাকে?
করো কাকে?
নবীকে অনুসরণ করো। আর যখন তোমরা নবীকে অনুসরণ করবে, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবো।